আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি কমন বিষয়, সেটি হচ্ছে আমরা অনেকেই আছি ঘুমের মধ্যে নাক ডাকি, এরকম কিন্তু অনেক সমস্যা রয়েছে। আপনি নাক ডাকেন, আপনি কিন্তু বুঝতে পারছেন না, কিন্তু আপনার পাশের জনের কিন্তু ঘুম হচ্ছে না। এরকম সমস্যা কম বেশি অনেকেরই হয়ে থাকে। কিন্তু ঘুমানোর সময় নাক ডাকা বন্ধের বিশেষ উপায় রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। ঘুমের মধ্যে কম বেশি অনেকেই নাক ডাকেন। এই সমস্যার পিছনে লুকিয়ে রয়েছে নানা শারীরিক জটিলতা। তাছাড়া নাক ডাকার শব্দে আশেপাশের মানুষের ঘুমের ব্যাঘাত ঘটে, তাই এই সমস্যা দ্রুত সমাধান করা প্রয়োজন। একজন বিশেষজ্ঞের ভাষ্য মতে নাক ডাকার শব্দটাই ভুল। তিনি বলছেন নাক ডাকার সমস্যাটা শব্দটাই ভুল। অধিকাংশ সময় এই আওয়াজ নাক থেকে হয় না, হয় গলা বা নাকের পিছনের অংশ থেকে। আসলে নাক থেকে বায়ু প্রবেশ করে শ্বাসনালী হয়ে ফুসফুসে পৌঁছায়। কোনো কারণে এই বায়ু চলাচলের পথে বাধা তৈরি হলে টার্বুলেন্ট এয়ার তৈরি হয়, তখন এই আওয়াজটা শোনা যায়। তাই নাক ডাকার সমস্যা নিয়ে আরও বেশি সচেতনতা প্রয়োজন। নাক ডাকার কারণটা কি, এটি আমাদের জানা প্রয়োজন। আমরা কেন নাক ডাকি? এই বিশেষজ্ঞের মতে কয়েকটি কারণে নাক ডাকার সমস্যা তৈরি হতে দেখা যায়। এগুলো হচ্ছে ওজন বেশি হলে, যাদের ওজন বেশি তাদের এরকম সমস্যা হয়। নাকের হাড় বাঁকা হলে, অনেকেরই আছে নাকের হাড় বাঁকা, তাহলে এই নাক ডাকার সমস্যা হতে পারে। গলায় কোথাও মাংসপেশি স্ফীত হলে, জিহ্বার নিচের অংশ স্ফীত হয়েছে ইত্যাদি। এই কারণগুলো থেকেই মূলত শব্দ তৈরি হয়। তবে মনে রাখবেন, যে কোনো বয়সে এই রোগ হতে পারে, এটা কোনো বয়স নির্ধারণ নয়। নাক ডাকার সমাধানটা কি? নাক ডাকার সমাধানটা কি? এটা কীভাবে সমাধান করা যায়?
একটা টিপস রয়েছে, এক পাশ ফিরে ঘুমান। এক পাশ ফিরে ঘুমান। যারা তীব্র নাক ডাকেন তারা চিত হয়ে শুয়ে থাকলে নাক ডাকার প্রবণতা আরও বেড়ে যায়, চিত হয়ে শুয়ে থাকলে। এই জন্য এক পাশ হয়ে ঘুমানোর চেষ্টা করুন, তাহলে কিছুটা সমস্যা কমে যাবে। পাশ ফিরে শুয়ে থাকলে বাতাস চলাচলের পথটি খুলে যায়, তখন শব্দ কমে যাবে। উঁচু বালিশে ঘুমান। আর একটা টিপস, উঁচু বালিশে মাথা রাখলে অনেক সময় নাক ডাকার সমস্যা কমে। 4 ইঞ্চি মতো উঁচু বালিশ ব্যবহার করলে সুফল পাওয়া যেতে পারে। আপনারা যদি 4 ইঞ্চি উঁচু বালিশ ব্যবহার করেন তাহলে কি হচ্ছে, আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে। বেশি করে পানি পান করুন। শরীরে পানির ঘাটতি হলেও নাক ডাকার সমস্যা বাড়ে, তাই নিজেকে সবসময় হাইড্রেটেড রাখুন, উপকার পাবেন। আরেকটি টিপস হচ্ছে ধূমপান ছাড়ুন। যারা নিয়মিত ধূমপান করেন এই ধূমপানটা ছেড়ে দিন। ধূমপানের ফলে শ্বাসনালীতে জটিলতা সৃষ্টি হয়, স্ফীত হয়ে যেতে পারে কিছু কিছু নাসিকা পেশি। ধূমপান বন্ধ করতে পারলে অনেক ক্ষেত্রেই শ্বাস প্রশ্বাসের বাধা দূর হয়, ফলে নাক ডাকার প্রবণতা কমে যাবে। আপনি যদি ধূমপান বন্ধ করেন শ্বাস প্রশ্বাস বাধা দূর হয় এবং আপনার নাক ডাকার সমস্যাটা দূর হবে। আর একটা টিপস হচ্ছে ওজন, অতিরিক্ত ওজন কমান। যাদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের ওজন কমান। অতিরিক্ত ওজন নাক ডাকার অন্যতম কারণ। ওজন যত বাড়বে নাক ডাকার আশঙ্কা তত বেশি বাড়বে। অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেললে এই সমস্যা থেকে মুক্তি মিলবে ইনশাআল্লাহ। কিছু ঘরোয়া উপায় আছে, আমাদের সমাজে কিছু ঘরোয়া উপায় আছে। সেটি হচ্ছে পুদিনা, দারুচিনি, রসুন মেশানো পানিতে কুলকুচি। পুদিনা, দারুচিনি এবং রসুন হালকা গরম পানিতে মিশিয়ে প্রতিদিন একবার করে কুলকুচি করুন, ফল পাবেন। অলিভ অয়েল, ঘুমানোর কিছুক্ষণ আগে মাত্র কয়েকদিন এক ফোঁটা করে অলিভ অয়েল নাকে দিন, দেখবেন নাক ডাকার সমস্যা কমবে। কারণ এক্ষেত্রে অলিভ অয়েলের নাকের ভিতরের অংশ পরিষ্কার করে দেবে, এই শ্বাস প্রশ্বাস নিতে সহজ করে দিবে। ঘি, এই সমস্যা সমাধানে ঘি হতে পারে আপনার অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে ঘি সামান্য গরম করুন, সহনযোগ্য অবস্থায় এনে সামান্য ঘি দুই নাকে দিন, দেখবেন কিছুদিনের মধ্যেই ফল পাবেন। হলুদ নাকের এই যে অন্দর পরিষ্কার করতে সাহায্য করে। এক্ষেত্রে গরম দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খান, দেখবেন সমস্যা মিটবে। বেশিরভাগ মানুষ এই সমস্যায় প্রথমে পাত্তা দেন না, যারা নাক ডাকেন, কারণ সে তো টের পাচ্ছে না, এই জন্য তেমন পাত্তা দেন না। তবে পরে দেখা যায় জটিলতা, আপনার আশেপাশে মানুষের ঘুম হবে না। এই রোগীদের ঘুমের মধ্যে শ্বাস আটকে যায়, হঠাৎ হার্ট রেট বেড়ে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে, এমনকি ব্লাড প্রেশার অস্বাভাবিক হয়ে যেতে পারে। প্রতিদিন এমন হতে থাকলে একটা সময় হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই বিশেষ এই টিপস বা ঘরোয়া উপায়ে নাক ডাকা সমস্যার সমাধান না মিললে সর্বশেষ আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলেই দেখবেন একটা সঠিক সমাধান পেয়ে যাবেন। কোনো অবস্থাতেই নাক ডাকার অবস্থা থেকে দূর করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তাহলেই আপনি সুন্দর জীবন গড়ে তুলতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম ঘুমের সময় নাক ডাকার বন্ধের বিশেষ কি উপায় রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।